সেনাবাহিনীর মাধ্যমে মাত্র একদিনেই বা চব্বিশ ঘন্টার ভিতরেই জমি বেদখল হয়ে যাওয়া বা বেদখল হয়ে যাওয়া জমি উদ্ধার করে নেওয়া যাচ্ছে। এক্ষেত্রে সেনাবাহিনীর হাতে এখনও পর্যন্ত কিন্তু বাংলাদেশ সরকারের পক্ষ থেকে ম্যাজিস্ট্রেসি পাওয়ার প্রদান করা রয়েছে এবং এই ম্যাজিস্ট্রেসি পাওয়ারের অন্তর্ভুক্ত হয়ে বাংলাদেশ সেনাবাহিনী এখনও একদিনের ভিতরে আপনার বেদখল হয়ে যাওয়া সম্পত্তি উদ্ধার করে দিচ্ছে। এমত অবস্থায় ভূমি মালিক হিসেবে আপনাকে যে কাজটি করতে হবে বা আপনার জমির দখল উদ্ধার করার জন্য যে প্রসেস গ্রহণ করতে হবে, আজকের এই ভিডিওতে আমি সে সম্পর্কে বিস্তারিতভাবে আলোচনা করব। গত পাঁচই আগস্ট বিগত ফ্যাসিস্ট সরকারের পতনের মাধ্যমে ছাত্র জনতার আন্দোলন যখন সফল হয়, তার পরপরই দেশে বিভিন্ন জায়গায় জমি অপদ বেদখল হচ্ছে এবং বিভিন্ন জায়গায় তারা ঘরবাড়ি দখল করে নিচ্ছে এবং কিছু নৈরাজ্য সৃষ্টিকারী ব্যক্তি যারা, তারা দল বা কোনো গোষ্ঠীগতভাবে না, তারা মূলত তাদের হীন চরিত্র সাধনের উদ্দেশ্যে তারা এই ধরনের কার্যক্রম পরিচালিত করছে। এমনও দেখা যাচ্ছে যে তারা দীর্ঘদিনের ক্ষোভ পুষে রেখেছিল এবং এই সুযোগের অপেক্ষায় তারা ছিল এবং এই সুযোগ লাভ করার পরপরই তারা মানুষের বাড়িঘর জ্বালিয়ে দিচ্ছে, পুড়িয়ে দিচ্ছে এবং কি তাদের সম্পদ তারা দখল করে নিচ্ছে। প্রকৃত মালিকের সম্পত্তি যখন বেদখল হয়ে যায়, তখন সেই সম্পত্তি উদ্ধারের জন্য বাংলাদেশে বিভিন্ন সময় বিভিন্ন সরকার তারা বিভিন্নভাবে বিভিন্ন সংস্কারগুলো করার মাধ্যমে বিভিন্ন নতুন নতুন আইন নিয়ে আসলেও কোনো আইনই কিন্তু ফলপ্রসূ হচ্ছিল না। এমনকি বিগত যে ফ্যাসিস্ট সরকার, আওয়ামী লীগ সরকার, ওনারা ক্ষমতায় থাকাকালীন কোনো ব্যক্তি যেন অন্যায়ভাবে বা জোরপূর্বকভাবে বা বেদখল করে বা জোর জুলুম করে যেন কারোর সম্পত্তি বেদখল করতে না পারে, তার জন্য ভূমি অপরাধ প্রতিরোধ এবং প্রতিকার আইন তারা তৈরি করেছিল। যদিও ভূমি অপরাধ প্রতিরোধ এবং প্রতিকার আইনটি বিভিন্ন ক্ষেত্রে বিতর্কের সৃষ্টি করে এবং তৎকালীন সরকারের ভিতরে বিভিন্ন মন্ত্রী, এমপিরা তারা এই আইনের বিরোধিতা করছিল। তাদের উদ্দেশ্য ছিল একটাই, যে আইন যদি পাশ হয়ে যায় তাহলে তারা অন্যায়মূলকভাবে বা জোরপূর্বক বা জোর জুলুম করে তারা যে অন্যের জমি ভোগ দখল করছে, এটা তারা আর করতে পারবে না। অথবা এতদিন তারা যাদের জমি অন্যায়মূলকভাবে লাঠির দ্বারা বা পেশি শক্তি ব্যবহার করে, ক্ষমতার অপব্যবহার করে তারা বেদখল করে রেখেছিল, তাদের সেই সম্পত্তি এখন ছেড়ে দিতে হবে। এই কারণে তৎকালীন সরকার অনেক মন্ত্রী, এমপি তারা এই আইনের বিরোধিতা করেছিল। তবুও আইনটির কিন্তু গেজেট প্রকাশ হয় এবং সেই আইনটির গেজেট প্রকাশিত হয়ে গেলেও বিগত সরকার আইনটির গেজেট প্রকাশিত হওয়ার পর আরও পাঁচ ছয় মাস ক্ষমতায় থাকলেও তারা আইনটির বিধিমালা প্রকাশ করছিল না। একটাই কারণ ছিল যে আইনটির বিধিমালা প্রকাশিত হলেই প্রকৃত অর্থে যারা জমির মালিক বা সাধারণ জনগণ, যাদের জমি থেকে এতদিন বঞ্চিত করা হয়েছে, অন্যায়মূলকভাবে যাদের জমির কাছে যেতে দেওয়া হয় না, তারা আইনের সুবিধা পাবে এবং তারা আইনের সুবিধা অনুযায়ী তারা তাদের জমির দখল উদ্ধারের জন্য পদক্ষেপ গ্রহণ করতে পারে।
এতে দেখা যাবে যে বড় বড় রাঘব বোয়াল যারা সরকারের ভিতরে রয়েছে, যারা মন্ত্রী এমপি পর্যায় পর্যন্ত রয়েছে, তাদেরকে জমি ছেড়ে দিতে হবে। এই জন্য তৎকালীন সরকার বিধিমালা প্রকাশ করে না। কিন্তু পাঁচই আগস্টে ছাত্র জনতার আন্দোলনের মাধ্যমে বিগত সরকারের পতন হলে বর্তমানে যে অন্তর্বর্তীকালীন সরকার গঠিত হয়েছে বা অন্তর্বর্তীকালীন সরকার ক্ষমতা এসেছে ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বে, ওনারা ক্ষমতা গ্রহণের পরপরই ভূমি অপরাধ প্রতিরোধ প্রতিকার আইন বা দলিল যার জমি তার আইনটির বিধিমালা প্রকাশ করেছে এবং এই আইনটির বিধিমালা প্রকাশ হয়ে যাওয়ার এখন জমির প্রকৃত মালিক যারা, তাদের জমির দখল ফিরে পাওয়ার ক্ষেত্রে আর কোনো প্রতিবন্ধকতা থাকলো না। যাদের জমি পূর্বে বেদখল করা হয়েছে, যাদের জমি অন্যায়মূলকভাবে যারা জোর জবরদখল করে নিয়েছিল, এখন সেই সকল প্রকৃত ভূমি মালিক যারা, তারা চাইলেই এই আইনের সুবিধা ব্যবহার করার মাধ্যমে বা আইনের সুবিধা নেওয়ার মাধ্যমে তারা তাদের জমির দখল ফিরে পাওয়ার জন্য প্রসেস গ্রহণ করতে পারবে এবং এক্ষেত্রে তারা মাত্র চব্বিশ ঘন্টায় তাদের এই সমস্যা সমাধান করে নিতে পারবে। যেহেতু বর্তমান মাঠ পর্যায়ে সেনাবাহিনী রয়েছে এবং সেনাবাহিনীর সদস্যরা কিন্তু তারা কখনো ঘুষ বাণিজ্যের কাছে মাথা নত করে না, তারা কোনো ধরনের কোনো দুর্নীতির কাছে মাথা নত করে না এবং তাদেরকে ম্যাজিস্ট্রেসি পাওয়ার দেওয়ার মাধ্যমে বা তাদেরকে মোবাইল কোর্ট গঠন করার মাধ্যমে তারা চাইলেই যে কোনো সমস্যার সমাধান করতে পারবে, এমন ক্ষমতা প্রদান করেই তাদেরকে মাঠে নামানো হয়েছে। এমত অবস্থায় আপনার সাথে যদি এ ধরনের কোনো অন্যায় সংগঠিত হয়, আপনার জমি যদি কোনো ব্যক্তি বা কোনো গোষ্ঠী মিলে যদি দখল করে নিতে চায় বা পূর্বে দখল করে নিয়েছে, এমন যদি হয়ে থাকে, তাহলে অনতিবিলম্বে আপনি আপনার এলাকায় থাকা সেনাবাহিনীর যে বিশেষ টিম রয়েছে তাদের সাথে যোগাযোগ করেন এবং তাদের সাথে যোগাযোগ করার মাধ্যমে আপনার সাথে যে অন্যায় সংগঠিত হয়েছে, সেই অন্যায়কারী যদি কোনো রাজনৈতিক দলের নেতাও হয়ে থাকে, তিনি যদি রাজনৈতিক কোনো প্রভাবশালী কোনো ব্যক্তি হয়ে থাকে বা কোনো প্রতিপত্তিশালী ব্যক্তি হয়ে থাকে, তাহলে আপনি নির্ভয়ে নিঃসংকোচে আপনি সেই ব্যক্তির বিরুদ্ধে সেনাবাহিনীর কাছে কমপ্লেন দায়ের করেন এবং আপনার কমপ্লেনের সত্যতা পেলেই সেনাবাহিনী সরেজমিন উপস্থিত হয়ে আপনার জমি উদ্ধার করে দেবে। এখানে আপনাকে মনে রাখতে হবে যে শুধুমাত্র আপনার জমি বলে নয়, আপনার বাড়ি, অ্যাপার্টমেন্ট, আপনার কোনো ব্যবসা প্রতিষ্ঠানও যদি কোনো ব্যক্তি জোরপূর্বক দখলের চেষ্টা করে, আপনি তাহলেও সে সকল ব্যক্তির বিরুদ্ধে পদক্ষেপ নিতে পারবেন। এবং এই ক্ষেত্রে আপনাকে যে কাজ করতে হবে সেটা হচ্ছে, আপনার যত পুরাতন জমি হোক বা আপনার যত পুরাতন আপনার বাড়ি বা অ্যাপার্টমেন্ট হোক না কেন, সেটা যদি কেউ অন্যায়মূলকভাবে দখল করে নেয়, তবে কেবল আপনি তার বিরুদ্ধেই পদক্ষেপ নিতে পারবেন। কিন্তু এমন দেখা যাচ্ছে যে আপনি এমন একজন ব্যক্তির বিরুদ্ধে আপনি পদক্ষেপ নিচ্ছেন যে ব্যক্তি হয়তো দীর্ঘদিন আপনার বাড়ি বা জমি দখল করে রেখেছে এবং সে যে ওই জমির মালিক বা ওই বাড়ির মালিক, এটা প্রমাণ করার জন্য তার কাছেও ডকুমেন্টস আছে।
অর্থাৎ তার কাছে দলিল আছে অথবা খতিয়ান আছে, তাহলে এটার সমাধান আপনি কিন্তু সেনাবাহিনীর কাছে গেলেও পাবেন না, কেননা এই সেনা এই সমাধান সেনাবাহিনী দিতে পারবে না। এটা আপনাদের ডকুমেন্টস প্রমাণ করার বিষয়, অর্থাৎ আপনি প্রকৃত মালিক নাকি যে ব্যক্তি দখলে রয়েছে সে প্রকৃত মালিক, এটা প্রমাণ করার বিষয়। আর এটা প্রমাণ হবে শুধুমাত্র কোর্টে, আদালতের মাধ্যমে। এটা একটা দীর্ঘমেয়াদী প্রক্রিয়া। এটা প্রমাণ করার জন্য আপনাকে আদালতের দ্বারস্থ হতে হবে, কোর্টের দ্বারস্থ হতে হবে, আপনাকে কোর্টে মামলা দায়ের করতে হবে। কোর্ট তখন এটার জাজ জাজমেন্ট করবে, এটার বিচার করবে এবং সত্যিকার অর্থে আপনি যদি প্রকৃত মালিক হয়ে থাকেন, আপনার জমি যদি অবৈধভাবে কোনো ব্যক্তি ভোগ দখল করতে থাকে, তাহলে উভয়ের ডকুমেন্ট সেখানে উপস্থাপন করতে বলা হবে বা ডিসপ্লে করতে বলা হবে এবং উভয়ের ডকুমেন্টস দেখার মাধ্যমে যার ডকুমেন্ট সঠিক বলে বিবেচিত হবে তাকে জমির মালিকানা প্রদান করা হবে। কিন্তু আপনার সাথে ইমিডিয়েটলি এমন কোনো অন্যায় সংঘটিত হয়েছে যে অন্যায়ের প্রতিবিধান আপনার কোর্টে যাওয়ার প্রয়োজন নেই, যে অন্যায়ের প্রতিবিধানের জন্য আপনি জাস্ট সেনাবাহিনীর দ্বারস্থ হলে অন্যায়ের প্রতিকার পাবেন। অর্থাৎ আপনি যার বিরুদ্ধে কমপ্লেন করছেন সে জোরপূর্বক আপনার জায়গা দখল করেছে, তার কাছে কোনো ডকুমেন্টস নেই, কোনো পেপারস নেই, কোনো রেকর্ডও নেই, কোনো রিকোয়ারমেন্টস নেই। সে জাস্ট অন্যায়মূলকভাবে আপনার জায়গাটা দখল করে নিয়েছে এবং হতে পারে আপনার কোনো বাড়ি, হতে পারে আপনার কোনো ব্যবসা প্রতিষ্ঠান। এক্ষেত্রে আপনি চাইলেই সেই ব্যক্তি যে জোরপূর্বক আপনার জায়গা দখল করে রেখেছে এখনো পর্যন্ত, আপনি তাকে আপনার জায়গা ছেড়ে দিতে বাধ্য করতে পারেন সেনাবাহিনীর মাধ্যমে। এবং এক্ষেত্রে আপনি অবশ্যই সেনাবাহিনীর কাছে যাবেন এবং যার মাধ্যমে আপনার সমস্যার কথা তুলে ধরবেন এবং তাকে সুন্দর করে তাদেরকে বোঝাবেন যে এই সময় অর্থাৎ এই সুযোগ গ্রহণ করে পূর্ব থেকে এখন পর্যন্ত যারাই ক্ষমতায় এসেছে বা ক্ষমতায় ছিল তারা জোরপূর্বক আপনাদের জমি দখল করে নিয়েছে এবং আপনাদের জমির মালিকানা সকল কাগজ আপনাদের আছে, কিন্তু যারা দখলে রয়েছে তাদের কোনো রেকর্ডও নেই, তাদের কোনো দলিলও নেই, কিন্তু তারা পেশি শক্তি ব্যবহার করে বা তারা ক্ষমতাশালী হওয়ার কারণে তারা অন্যায়মূলকভাবে আপনাদের জমি দখল করে রেখেছে এবং আপনারা কোনো কিছু বলতে গেলে আপনাদের প্রাণনাশের হুমকি দেওয়া হয়, আপনাদেরকে বিভিন্নভাবে ভীত সন্ত্রস্ত করা হয় এবং আপনাদের প্রাণনাশের হুমকি থাকার কারণে বা আপনাদের জানমালের ক্ষতি হতে পারে বলে আপনারা মুখ বুজে সব কিছু সহ্য করে আসছেন। এই বিষয়টি আপনারা সেনাবাহিনীর কাছে উপস্থাপন করবেন এবং সেনাবাহিনীর কাছে বিবৃতি আকারে লিখিত অভিযোগ দায়ের করবেন। এরপর সেনাবাহিনী আপনাদের এই লিখিত অভিযোগটি যখন আমলে গ্রহণ করবেন এবং তৎক্ষণাৎ সেনাবাহিনীর বিশেষ টিম আপনাদের সাথে সরেজমিনে পরিদর্শনে যাবে। যাওয়ার মাধ্যমে যদি দেখে যে যারা আপনার বাড়ি বা আপনার সম্পত্তি বা আপনার জমি দখল করে রয়েছে তাদের আসলে মালিকানার কোনো ডকুমেন্টস নেই, তবে তারা জাস্ট শক্তি প্রয়োগের মাধ্যমে আপনাকে আপনার জমি থেকে বিতাড়িত করেছে, তাহলে সেনাবাহিনী বিষয়টি উপলব্ধি করতে পারবে এবং বুঝতে পারবে, এবং সে যে দলেরই হোক না কেন, সে যত বড় ক্ষমতা ক্ষমতাশালী হোক না কেন, তাকে সেখান থেকে বিতাড়িত করা হবে এবং সেই সম্পত্তি বেদখল করে আপনার জমি আপনাকে ফিরিয়ে দেওয়া হবে এবং পরবর্তীতে আপনার সাথে যেন কোনো অন্যায় এভাবে সংগঠিত হতে না পারে তার কারণে উক্ত ব্যক্তিদের বিরুদ্ধে আইনানুগ পদক্ষেপ গ্রহণ করা হবে এবং তাদেরকে শাস্তির আওতায় নিয়ে আসা হবে। এমনকি আপনার জমি বা বাড়ি এখনো পর্যন্ত বেদখল হয়নি, কিন্তু একটা পক্ষ আপনাকে হুমকি দিচ্ছে, অর্থাৎ প্রতিনিয়ত আপনাকে হুমকি প্রদান করে যাচ্ছে, এমনও যদি হয় তাহলেও আপনারা চাইলে সেনাবাহিনীর মাধ্যমে আপনাদের বিরুদ্ধে যারা হুমকি দিচ্ছে তাদের বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা গ্রহণ করতে পারবেন। তবে মনে রাখবেন যে যারা হুমকি দিচ্ছে অবশ্যই তারা যে হুমকি প্রদান করছে সরাসরি আপনাদেরকে, সেই রেকর্ড সে তাদের সেই কলটা রেকর্ড করে রাখবেন, অথবা তারা আপনাদেরকে যদি সরাসরি বা ফিজিক্যালি উপস্থিত হয়ে যদি আপনাদেরকে হুমকি প্রদান করে তাহলেও সেখান থেকে আপনি সাক্ষী রেখে দেবেন এবং এই বিষয়গুলো আপনি সেনাবাহিনীর কাছে প্রমাণ করতে পারলে সেনাবাহিনী এই হুমকিদাতা বা অবৈধভাবে যারা আপনাদেরকে ভয় প্রদর্শন করছে, ভীতি প্রদর্শন করছে, তাদের বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণ করবে। তাহলে ভিউয়ার্স, আশা করি বুঝতে পারছেন যে ভূমি মালিকদের জন্য এটা অত্যন্ত সুখবর এবং আপনি চাইলেই বর্তমানে চব্বিশ ঘন্টায় বা মাত্র একদিনের ভিতরে আপনার জমি যেটা বেদখল হয়ে গেছে, আপনার সেই বেদখল হয়ে যাওয়ার সম্পত্তি আপনি উদ্ধার করে নিতে পারবেন। পাশাপাশি আপনি যদি পৈতৃক সূত্রে জমির মালিকানা পেয়ে থাকেন বা ওয়ারিশ সূত্রে জমির মালিকানা পেয়ে থাকেন, সেক্ষেত্রেও সে আপনার ওয়ারিশের সম্পত্তি যদি আপনার অন্য কোনো ওয়ারিশেরা বুঝে দিতে না চায় বা সঠিকভাবে ভাগ আপনাকে যদি বুঝিয়ে না দেয়, তাহলে আপনি আপনার সেই সম্পত্তি সঠিক বন্টনের জন্য সেনাবাহিনীর কাছে আপনার যেতে পারেন। এক্ষেত্রে সেনাবাহিনী সরাসরি উপস্থিত হয়ে আপনার সাথে আপনার যে ভাই বা বোন বা যে চাচা বা যে মামা আপনাদের সম্পত্তির ভাগ আপনাদের বুঝিয়ে দিতে চাচ্ছে না, তাদের বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা গ্রহণ করবেন এবং আপনার সম্পত্তির আপনার সঠিক হিস্সা বুঝে পাওয়ার জন্য আপনাকে সহায়তা করবেন।